বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা হকগলে কেমন আছেন? আঁর ভাই বোনেরা, দাদারা, নানিরা, খালারা, ওই যে আমগো রেহানা আফা আছে না, কুমিল্লা নোয়াখালীর আঙ্গো আফা কিন্তু কেন্নে কয়, তো আঁই আফার থেকে হিকছি আর কি, এই আর কি। আঙ্গো খুব ভালা কিন্তু এই আফাটা। তা আন্নাগরে আজকে আঁই কিন্তু রান্না করে দেখামু কিন্তু সারা পৃথিবীর মানুষের পছন্দের তরকারি হলো আলু, তারপরে সিম, টমেটো, রুই মাছের ঝোল। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করে খাইতেন হারেন। আর রুই মাছ দিয়ে রান্না করছি, এই তরকারি রান্না করলে হাতিল ভাত শেষ হইয়া যায়, এরপরে মানুষের বাড়ি থেকে ধার করে, ধার কর্জ করে রান্না খাইতে হয়। যাক, যা যা লইছি, এনো আলু লইছি দুইটা বড় সাইজ, যেমনি কাইটটা, টমেটো লইছি চাইর পাঁচটা, আর সিম লইছি। এখন কি করছি, মাছটির মধ্যে হলুদ, লবণ ভালা করে মাইক্কা লইতেছি, আমি রুই মাছ দিয়ে রান্না করবো আর কি। এখন চাইর পিস লইছি, হোলাগুন এত হাজিলের হাজিল, ইতানে মাছ খাইতো চায় না, খাইলে খাইবো, না খাইলে নাই। এই তরকারি দিয়ে, এই রুই মাছ দিয়ে রান্না করে আজকে আন্নাগো হকগলে দেখামু। যে স্বাদের স্বাদ, মানে জিব্বার মধ্যে লাগিয়া থাকে, এই জিব্বার থেকে কোনো স্বাদ কোনোদিনও যায় না, এত হোয়াইদ্দার তরকারিটা। যাক, কড়াইয়ের মধ্যে কিন্তু আমি তেল ঢালি দিছি, আমি দিয়ে এখন এক এক করে মাছগুলো ঢালি দিছি, মাছগুলো উল্টে পাল্টে লইতেছি, একটু লাল লাল করে ভাজি লইতেছি। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করে খাইতেন হারেন এই তরকারি, যে কোনো মাছ, বড় মাছ দিয়ে রান্না করলে বেশি হোয়াদ লাগে আর কি খাইতে, সেই স্বাদ। মাছগুলো আর ভাজা হয়ে গেছে, এখন উঠাই লাইছি। এখন আরেকটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। আপনারা যদি কেউ হৌরার তেল খান, হৌরার তেল দিতে পারেন, কারণ আমি সয়াবিন তেল খাই, এর লাগে সয়াবিন তেল দিছি। হাফ কাপ দিয়ে দিছি, এনে পেঁয়াজ, এনে দুইটা তিনটা পেঁয়াজ দিছি, আর এক চিমটি কালো জিরা, এক চিমটি আস্ত জিরা দিছি। এতে করে কিন্তু শরীরের বিষ বেদনা যা আছে সকল কিছু হালাইয়া যায়। তো একটু বাইজ্জা নিলে সুন্দর একটা গন্ধ বাড়ায়। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিছি, যেহেতু সিম এর লেগে আদা বাটা দিছি। সিমে একটা বাজে গন্ধ থাকে। দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচাই দিছি, এতে করে তরকারি কালারটা সুন্দর আইয়ে আর কি। এনে 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া জিরা গুঁড়া, সোয়াদ অনুযায়ী লবণ আর একটু পানি ডাইল্লা দিয়া এখন কাডিটারে দিয়া নাইড়া চাইড়া ঝাঁকানাকা ঝাঁকানাকা কইরা ডাইকা দিছি। ডাইকা দেওয়ার পর এডি কিন্তু একেবারে মশলার উপরে তেল বাইসে উঠছে। উঠার পর এখন ডালি দিছি হলো আলুগুন। আলুগুন যেহেতু আস্তা, একটু শক্ত আর কি, আস্তা না, একটু শক্ত যেহেতু, এগুনরে আগে একটু কষাইয়া তারপর সিমগুন ডালি দিমু। সিমগুন তো নরম সবজি, এর লাগে এডির একটু পরে দিমু। 8-10 মিনিট এগুলোরে কষাই লইছি, আবার দিছি সিম। আপনারা চাইলে ফুলকপি দিতে পারেন, তবে আঁর বাসায় ফুলকপি ছিল না, তো এর লাগে দিতাম হারি নাই আর কি। তানেরা কিন্তু ফুলকপি দিয়েও খাইতে পারেন, সেই স্বাদ কিন্তু ফুলকপি দিয়া। এখন সিমগুনরে ভালা করে কষাই লইতেছি। সিম ভালা করে না কষাইলে কিন্তু সিমের মধ্যে একটা বাজে গন্ধ কয়। আপনারা যারা খাইছেন তারাই জানেন। এটা কিন্তু সারা পৃথিবীর মানুষের পছন্দের তরকারি। এত হোয়াদের হোয়াদ এই তরকারি, এই শীতের এই প্রথম কিন্তু খাইতেছি, বুঝছেন নি? এতদিন খাইতাম হারি নাই। তো যাক, অনেক কথা কই লাইলাম। এখন কিন্তু কষানো হয়ে যাওয়ার পর পরিমাণ মতন পানি ডাইলা দিছি, ডাইলা দিয়ে এখন কি করবো, ঢাইকা দিমু। ঢাইকা দিলে এটা টকবক টকবক করে যখন ফুটি উঠবো, এটারে উল্টাইয়া লইছি। এই যে দেন, ঠিক আর কথার আগে কিন্তু এতিরা টকবক টকবক করে উঠতেছে, এতিরা আর কথারে এত ডরান ডরায়। মাছগুলো এখন ঢালি দিছি, ঢালি দিয়া এখন মাছগুলো উল্টাই পাল্টাই দিতেছি। উল্টাই পাল্টাই দিলে মাছগুলোর ভিতরে একটু লবণ আনি যা আছে সব কিছু ঢুকবো আর কি। ঢুকার পরে এখন দিয়ে দিছি টমেটো দি।
টমেটোটু দিয়ে দিবেন, কারণ এটি কিন্তু প্রথম অবস্থা দিতে যাবেন না, তাইলে টমেটো মাছগুলো নরম হইয়া যাইব। যখন একটু জোলটা কমিয়ে যাইব তখন কিন্তু ঢালি দিবেন আর কি। চারদিকটা এতি করে সাজাই গোজাই দেওয়ার পর ডাইকা দিছি, ডাইকা দেওয়ার পর আবার উল্টাই দিয়ে তিরা টকবক টকবক করে ফুটটা দেখছেন নি আপনারা, তরকারি কালারটা সেই আসছে, একেবারে সেই সেই স্বাদ আর কি। এর উপর আর কোনো স্বাদ হইতে পারে না। আজকের ভাত তো আল্লাহ থাকবো না পাতিলের মধ্যে, কাছে আশেপাশের থেকে যদি হারি কিছু দাঁড় কর্জ করে না খামো। তরকারি কিন্তু হইয়া গেছে, সারা পৃথিবীর মানুষের পছন্দের তরকারি সিম আলু টমেটো রুই মাছের ঝোল দিয়া দিছি, ধনিয়া পাতা দিয়া আবারও এখন কি করছে চুলাটারে দিমু বন্ধ করে কাঠিটা দিয়ে নাইরা সাইরা একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সাজাই গুজাই দিতেছি, দিয়া তারপরে এটিরে কি করবো ঢাইকা দিমু, ধনিয়া পাতার গন্ধটা চলে যাবো। চুলাটা দিছি বন্ধ করে চলে আইছি বাড়ি একটা লইয়া, এখন বাড়িটার মধ্যে বাইরে লইতেছি ভাত তরকারি খাওয়ানোর লাগিয়া। এই যে দেখুন কালারটা কিন্তু সেই আসছে, জোস কালার একেবারে, কি আর কমো বুঝছি না, মুখ দিয়া কথা ইয়ে না, মুখ দিয়া পানি হতেছে কোন সময় খামো। এদিক দিয়ে প্লেটের মধ্যে ভাত তরকারি বাইরা গুড়া সাজাই গোজাই লইছি ভাত খাওয়ানোর লাগে। হক গোলের আগে আমি খামো, হ্যাঁ তারা হরে খাইব, কারণ অনেক কষ্ট করে রান্না বান্না করছি চুলার হারে দাঁড়াইয়া। লগে হেন আলুর ভর্তা লইছি, সালাদ লইছি, লেবু লইছি, দুই কেলামু আজকে, কাউরে আর দুই না, পাতিল বাতিল আগে।